আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আজকে আলোচনা করব Salary Sheet সম্পর্কে। বেতন যদি আপনার বেসিক বেতন যদি 20,000 টাকা হয় তাহলে আপনার 20% হারে আপনার বাড়ি ভাড়া কত আসবে, 10% মেডিকেল ভাতা কত, এমনকি খাদ্য ভাতা কত আসবে 10%, ট্রাভেলস অর্থাৎ যাতায়াত ভাতা 5% যদি হয় তাহলে আপনার ভাতা কীভাবে আপনারা বের করবেন, এবং যদি সে ট্যাক্স দেয় 5% তাহলে তার টোটাল স্যালারি কত থাকবে, এ সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটা লম্বা না করার জন্য আমি মূলত নাম এবং কি তার পজিশনগুলো আমরা লিখে নিচ্ছি। তো চলুন আমরা একটা নতুন করে শিট তৈরি করি। তো হুবহু আমি আগের শিটের মতো একটা শিট তৈরি করে ফেলেছি। তো এখানে আমরা বেসিক লিখব, তারপরে হাউস যদি 20% হয় বাড়ি ভাড়া তাহলে কত টাকা হবে, মেডিকেল ভাতা যদি 10% হয় তাহলে কত টাকা হবে, খাদ্য ভাতা যদি 10% হয় তাহলে কত টাকা হবে, এবং কি যদি তার যাতায়াত ভাতা 5% হয় কত হবে, এবং দেখা যাচ্ছে যেখানে ট্যাক্স দিবে 5% তার টোটাল স্যালারি কত থাকবে। তো আমরা সেটাই দেখব। যদি আমরা এখানে 30,000 টাকা তার স্যালারি হয়, বেসিক স্যালারি যদি 30,000 টাকা হয়, আমি 30 লিখছি, 30,000 টাকা, এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যদি হয় আপনার 28,000 টাকা, 1 2 3। তারপরে যদি সিনিয়র অফিসারের বেতন হয় 25,000 টাকা, তারপরে যদি অ্যাসিস্ট্যান্ট অফিসারের বেতন যদি হয় হলো 22,000 টাকা, অফিসারের বেতন যদি 20,000 টাকা হয়। আমি এগুলো একটু বড় করে নিচ্ছি, সবগুলো যদি আপনারা এভাবে ধরে আপনার যে সাইজ ফন্ট আছে সাইজ করে নেবেন তাহলে সবগুলো একসঙ্গে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা 30,000 টাকা তার বেসিক স্যালারি, তাহলে 20% যদি হয় তার হলো যে বাড়ি ভাড়া, তাহলে এখানে বাড়ি ভাড়াটা কত আসবে। তো আমরা এখানে প্রথমেই কিবোর্ড থেকে সমান সমান অবশ্যই প্রেস করব, সমান সমান দিব। সমান দেওয়ার পরে এখানে বেসিক স্যালারিটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে গুণ চিহ্ন দেব। আপনারা শিট চেপে ধরে কন্ট্রোল শিট চেপে ধরে 8 বাটন চাপ দিবেন, তাহলে দেখবেন গুণ আসছে। তারপরে যদি এখানে 20% হয় তাহলে আমরা এখানে 20 লিখব। 20 লেখার পরে যদি আমরা এখানে এন্টার করি তাহলে দেখতে পাচ্ছেন যে সরি, এটা আমরা সমান সমান দেওয়ার পরে যদি আমরা এখানে তার বেসিকে একটা ক্লিক করি, ক্লিক করার পর যদি আমরা গুণ চিহ্ন দিই, তারপরে যদি 20% লিখি, তখন আমরা 20 লেখার পরে পার্সেন্টটা দিছিলাম না, সেজন্য আমাদের ডাবল চলে আসছিল, 20 গুণন চলে আসছিল। পার্সেন্ট নেওয়ার পরে আমরা যদি এন্টার চাপ দিই, দেখছেন যদি তার বেসিক বেতন 30,000 টাকা হয় আর 20% যদি হাউস বাড়ি ভাড়া হয়, তাহলে দেখতে পাচ্ছেন যে হলো 6,000 টাকা তার বাড়ি ভাড়া। তো আমরা যদি এখানে যেখানে মাউসটা ধরে যদি এখানে নিচে একটু ড্রাগ করি, তাহলে দেখতে পাচ্ছেন যে সকলের বাড়ি ভাড়া চলে আসছে, ঠিক আছে। এবার আমরা দেখব মেডিকেল যদি 10% হয় মেডিকেল ভাতা, তাহলে আমরা এটা কীভাবে বের করব। ঠিক আগের মতোই সমান সমান দেব। সমান সমান দেওয়ার পরে আপনারা যে বেসিকে একটা ক্লিক করার পরে আপনারা এখানে আবার চিহ্ন দিবেন, তারপর দেখতে পাচ্ছেন যে এখানে 10%। আমি আপনাদের বোঝার সুবিধা পার্সেন্টগুলো লিখে রাখছি, হয়তো পার্সেন্টগুলো সবসময় থাকে না। তো এখানে আমরা 10 লিখব, 10 লেখার পরে পার্সেন্ট লেখার পরে এন্টার করব, ঠিক আছে। একই রকমভাবে আমরা এভাবে আবার মাউসটা ড্রাগ করে নিচে টান দিলে দেখছেন তার মেডিকেল চলে আসে। তারপর এখানে ফুড, তো ঠিক একই রকম আগের মতো করেই সমান সমান দেওয়ার পরে আপনারা আবার বেসিকে চাপ দেবেন, গুণ দেবেন, তারপরে যদি আবার 10% হয় তাহলে 10 লিখবেন, যে পার্সেন্ট দিয়ে এন্টার করবেন, ঠিক আছে। যে ট্রাভেলস হয় 5% যাতায়াত ভাতা, তাহলে আবার এখানে সমান সমান দেবেন, তারপরে আবার বেসিকে চাপ দেবেন, গণিত 5%, 5% দিয়ে এন্টার করবেন, ঠিক আছে। ট্যাক্স যদি হয় 5% তাহলে আবার ঠিক একই রকম সমান সমান, তারপরে বেসিক, আবার গণিত 5 লিখে তারপরে পার্সেন্ট দেবেন, এন্টার করবেন, দেখবেন চলে আসছে 1500 টাকা, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে আমার বেসিক হলো 30,000, হাউস বাড়ি ভাড়া যদি 20% 6,000, মেডিকেল 3,000, তারপরে খাদ্য ভাতা 3,000, যাতায়াত ভাতা 1,500, আমি ট্যাক্স দিতেছি 1,500, তাহলে আমার টোটাল স্যালারিটা কত থাকতেছে? তো টোটাল স্যালারি, এটাই হলো ম্যাজিক। তো এখানে টোটাল স্যালারিটা লেখার জন্য আপনারা কি করবেন, প্রথমে সমান সমান যাবেন, তারপরে বেসিকে একটা ক্লিক করবেন, যেহেতু বাড়ি ভাড়া যেহেতু প্লাস আপনাকে টাকা দেবে, সেজন্য আপনারা প্লাসে চাপ দেবেন।
তারপরে আপনার আবার যে বাড়ি ভাড়াতে একটা ক্লিক চাপ দেবেন, তারপর আবার মেডিকেল যেহেতু আপনার দিবে প্লাস হবে, তাহলে আবার প্লাস দিবেন, তারপর আবার মেডিকেলে চাপ দিবেন, যেহেতু খাদ্য ভাতাও আপনাকে দিবে, তারপর আবার প্লাস দিয়ে আবার খাদ্য ভাতা দিবেন। আবার যেহেতু ট্রাভেলস এটা কি আপনাকে দেবে, সেজন্য আবার প্লাস দিয়ে আবার এখানে যাতায়াত ভাতার উপর ক্লিক করবেন, যেহেতু ট্যাক্স আপনি দিবেন সেজন্য ওইখানে একটা মাইনাস দেওয়ার পরে আপনার আবার কী করবেন, এই ট্যাক্সটাতে ক্লিক করার পরে আপনারা এন্টার দিবেন। দেখতে পাচ্ছেন আপনার বেসিক, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, খাদ্য ভাতা এবং কি যাতায়াত ভাতা প্লাস হবে, আর ট্যাক্সটা আপনার মাইনাস হবে। যে সবগুলো দিয়ে আপনার টোটাল স্যালারিটা কত আসছে, 42,000 টাকা। আপনার যদি মাউসটা ঠিক এভাবে একটু ধরে টান দেন, দেখছেন সবার বেসিকটা এখানে চলে আসছে, ঠিক আছে। তো একদম খুবই সহজ এবং খুবই সিম্পল। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এখান থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।